মারুগঞ্জের আমলাগুড়ি বাজারে 8-এর 88 নম্বর বুথের বিজেপি বুথ সহ-সভাপতি অমল রায়কে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অমল রায় নামে ওই বিজেপি কর্মী বর্তমানে গুরুতর অবস্থায় তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল রাতে অমল রায় বাজারে গিয়েছিল। বাজারে তাকে একা পেয়ে তৃণমূলের গুন্ডা বাহিনী তার উপর হামলা চালায় বলে অভিযোগ। যদিও তৃণমূলের দাবি সমস্ত অভিযোগ ভিত্তিহীন। ঘটনার পর তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে।
88 বুথের সহ সভাপতি, তো তিনি বাজার করতে যান, সেই সময় তৃণমূলের হারমাদ বাহিনীরা সে বিজেপি করার অপরাধে তাকে বাজার করতে দিবে না এবং বাজারে কেন গিয়েছে তাকে মারধর করেছে এবং প্রচণ্ড তাকে গুরুতরভাবে সে আহত। তুফানগঞ্জ মহকুমার হসপিটালে তাকে আমরা অ্যাডমিশন করিয়েছি। তো এমতো অবস্থায় সে বিজেপি করার জন্য যদি এরকম হয়, তাহলে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায় আছে? সে বিজেপি করার অপরাধে বাজারে যেতে পারবে না, এটা কোন রাজ্যে বাস করছি আমরা? তো আজকে আমি পুলিশ প্রশাসনকে লিখিত অভিযোগ এবং মৌখিক অভিযোগ জানানো হয়েছে, লিখিত অভিযোগ জানানো হবে। তো পুলিশ প্রশাসন যদি এই বিষয়টা না দেখে, তাহলে কিন্তু আমরা এর প্রতিবাদ করব এবং তৃণমূল যদি এ ভাষায় যদি তারা বোঝে, সেই ভাষায় তাদের উত্তর দিব। তাহলে যদি আজকে বিজেপি করার অপরাধে বাজারে যেতে না পারে, তাহলে সেন্ট্রালে বিজেপি রয়েছে, সেন্ট্রালে বিজেপি রয়েছে, রাজ্যে তৃণমূল রাখবো না, রাজ্য থেকে তৃণমূলকেও নির্মূল করে দিব। তারা যে ভাষায় বুঝবে সেই ভাষায় আক্রমণ হবে।
মারুগঞ্জে তৃণমূলের এতটাও দুর্দিন আসেনি যে বিজেপি কর্মীদের বাজার করা থেকে আটকাতে হবে, মারধর করতে হবে। কারণ 2021-এ যে নির্বাচন হয়ে গেছে, ওই নির্বাচনের সঙ্গে 2019-এ যে লোকসভা নির্বাচন হয়েছিল, রেজাল্ট শিটটা মিলিয়ে দেখবেন, 2021-এই মারুগঞ্জ থেকে বিজেপি পায়ের তলার মাটিটা সরে গেছে। বিজেপি যার নাম নিয়ে একটা অপপ্রচার চালাচ্ছে, অমল রায়, সেই অমল রায় হলো মারুগঞ্জের আমলাগুড়ি বাজারের একজন স্বনামধন্য মাতাল। এর কাজ হলো প্রতিদিন সকাল বিকালে মদ খাবে আর এলাকায় এসে বাজারে এসে মাতলামি করবে। এলাকার লোক ওর উপর ক্ষুব্ধ। গতকাল আবার যখন মাতলামি শুরু করে, কিছু লোক গিয়ে ওকে চড়থাপড় দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। বিজেপি এখানে ওকে নিয়ে একটা নোংরা রাজনীতি করে মারুগঞ্জ অঞ্চলে তৃণমূল কংগ্রেসকে একটা কালিমা লিপ্ত করার অপচেষ্টা করছে। বিজেপি যদি তৃণমূল কংগ্রেসকে বারবার এভাবে কালিমা লিপ্ত করার চেষ্টা করে, বিজেপিকে যে ভাষায় ওরা জবাব চায়, আবার মারুগঞ্জ থেকে কিন্তু সেই ভাষায় জবাবটা ওদের দিব। এই গুজরাটের দল, এই বহিরাগত দল, এদের মারুগঞ্জে কোনো সাংগঠনিক শক্তি নেই। আমরা যদি ইচ্ছা করি আগামীকালই বা আজই মারুগঞ্জে বিজেপির পার্টি অফিসটার মধ্যে তালা ঝুলিয়ে দিব আমাদের নামে অপপ্রচারের।